সূরা বাকারাকে বলা হয় কোরআনের ঢাল, কারণ এই সূরা শুধু শয়তান দূর করে না, বরং রিজিকের দরজাও খুলে দেয়। অনেকেই ভুলভাবে রিজিক মানে শুধু টাকা, কিন্তু রিজিক আসলে হৃদয়ের শান্তি, ঘরের সুখ, সন্তানের সুশিক্ষা, স্বাস্থ্য, নিরাপত্তা, অসংখ্য নিয়ামত। আল্লাহ সূরা বাকারায় বলেছেন, যার প্রতি আমি চাই তার জন্য সীমাহীন রিজিক উন্মুক্ত করি। এই আয়াত শুধু প্রতিশ্রুতি নয়, রহস্য। কারণ যে ঘরে সূরা বাকারা তেলাওয়াত হয় সেখানে শয়তান থাকতে পারে না, আর যেখানে শয়তান নেই সেখানে রিজিক থেমে থাকে না। আজ আমরা এই সূরার রিজিকের রহস্য উন্মোচন করতে চলেছি। রিজিকের রহস্যের প্রথম ধাপ হালাল উৎস। সূরা বাকারার আল্লাহ স্পষ্টভাবে বলেছেন, হালাল ও পবিত্র রিজিক গ্রহণ করো। এর মানে শুধু খাবার হালাল হলেই হল না, উপার্জনের পথও হালাল হতে হবে। কারণ হারাম রিজিক মানুষের জীবনে অশান্তি আনে, ঘরে ঝগড়া বাড়ায়, সন্তানদের হৃদয় শক্ত করে ফেলে। অন্যদিকে হালাল রিজিক অল্প হলেও বরকত হয় বেশি। এটাই সূরা বাকারার শিক্ষা। বরকত মানে বৃদ্ধি নয়, বরং সন্তুষ্টি।
রিজিক বৃদ্ধির অত্যন্ত গুরুত্বপূর্ণ রহস্য হল সৎ সঙ্গ। সূরা বাকারায় আল্লাহ বলেন, অন্যায়কারীদের সঙ্গ গ্রহণ করো না, কারণ মানুষ কাদের সাথে চলে তার রিজিকও সেই দিকে চলে যায়। অসৎ লোকদের সঙ্গ ধ্বংস ডেকে আনে, আর সৎ মানুষের সঙ্গ রিজিক বাড়ায়। যারা পরিশ্রমী, সত্যবাদী, আল্লাহ ভীরু, তাদের সঙ্গ মানুষকে উন্নত করে। তাই সূরা বাকারার এই নির্দেশ শুধু ধর্ম নয়, বরং জীবনেরও নীতি। রিজিকের রহস্য হল পরিবারের প্রতি দায়িত্ব পালন। সূরা বাকারায় পরিবারকে পবিত্র রাখা, নারীর অধিকার, সন্তানদের লালন পালন সবকিছু বিস্তারিত বলা হয়েছে। যে ব্যক্তি নিজের পরিবারের দায়িত্ব পালন করে, আল্লাহ তার রিজিক বাড়ান। সন্তানদের শিক্ষা, স্ত্রীর সম্মান, মায়ের দোয়া, বাবার খেদমত, এগুলোই রিজিক বাড়ার মূল আমল। যে পরিবারে দোয়া এবং দায়িত্ব থাকে, সেই ঘরকে আল্লাহ বরকতে ভরিয়ে দেন। রিজিক বাড়ে স্বামী স্ত্রীর সৌহার্দ্যে। হাদিসে বলা হয়েছে, যে ঘরে ঝগড়া বেশি, সে ঘরে বরকত কমে যায়। সূরা বাকারায় পরিবারে শান্তি বজায় রাখার নির্দেশ এসেছে বহু আয়াতে। যে দম্পতি সুন্দর আচরণ করে, একে অপরকে সম্মান করে, তাদের ঘরে রিজিক কখনো থেমে থাকে না, কারণ স্নেহ আল্লাহর রহমত টেনে আনে। রিজিক বাড়ে সকালে কাজ শুরু করলে। হাদিসে এসেছে, সকালের সময় বরকতের সময়। সূরা বাকারার তাফসিরে উল্লেখ আছে, যে সকালে আল্লাহকে স্মরণ করে কাজ শুরু করে, তার রিজিক সহজ হয়। সকালের নরম আলো, শান্ত পরিবেশ আর মানুষের শক্তি, এসব মিলেই রিজিকের দরজা খোলে।
যে দেরিতে জাগে, তার সুযোগ কমে। যে সকালে উঠে কাজ করে, তার সুযোগ বাড়ে। রিজিক বাড়ে আল্লাহর নাম স্মরণে। সূরা বাকারায় বর্ণিত আছে, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব। আল্লাহ যখন কাউকে স্মরণ করেন, তার রিজিক নিজেই সহজ হয়ে যায়। তাই কোরআন পড়ে, দোয়া করে, জিকির করলে মানুষের হৃদয় শক্তিশালী হয়, পথ পরিষ্কার হয়। যারা হৃদয়কে আল্লাহর স্মরণে ভরায়, তাদের দুশ্চিন্তা কমে যায়। আর যেখানে দুশ্চিন্তা কম, সেখানে রিজিক থামে না। রিজিকের রহস্য মানুষকে কষ্ট না দেওয়া। সূরা বাকারায় আল্লাহ বলেছেন, দান করে কষ্ট দিও না, অহংকারেও দিও না। যে মানুষ অন্যকে কষ্ট দেয়, তার রিজিক সংকুচিত হয়। আর যে মানুষের মন ভাঙে না, আল্লাহ তার রিজিক খুলে দেন। দুনিয়ায় রিজিক শুধু দক্ষতায় আসে না, বরং মানুষের দোয়া, মানুষের সুখ, এগুলোতেও রিজিক লুকানো। রিজিকের সবচেয়ে গভীর রহস্য হল পরিশ্রম। সূরা বাকারায় আল্লাহ বলেন, মানুষের জন্য আছে শুধু সে যা চেষ্টা করে। রিজিক আকাশ থেকে পড়ে, কিন্তু চেষ্টা ছাড়া আসে না। যে চেষ্টা করে, আল্লাহ তার পথ খোলেন। যে চেষ্টা ছেড়ে দেয়, তার পথ বন্ধ হয়। তাই রিজিকের রহস্য হল চেষ্টা প্লাস দোয়া প্লাস ভরসা। আর এই তিনটি সমন্বয়ই সূরা বাকারার সম্পূর্ণ শিক্ষা। সূরা বাকারার আরেক গভীর রহস্য হল অন্যের অধিকার আদায় করা। অনেক সময় রিজিক আটকে যায়, কারণ মানুষ নিজের কাজ ঠিকঠাক করলেও অন্যের হক মেরে রেখে দেয়। কেউ কারো টাকা ফেরত দেয় না, কেউ কারো জিনিস রেখে দেয়, কেউ শ্রমিকের মজুরি সময় মতো দেয় না। সূরা বাকারায় আল্লাহ বলেন, হক আদায় করো, শরীয়ত অনুযায়ী ন্যায় বিচার করো। যে ব্যক্তি অন্যের হক বুঝে ফেরত দেয়, তার রিজিক এমনভাবে বাড়তে থাকে যেন জান্নাতের দরজা তার সামনে খুলে যাচ্ছে। হক আদায় করা শুধু মানুষের প্রতি ভালো আচরণ নয়, এটা রিজিকের দরজা খোলার বড় রহস্য। রিজিকের রহস্যের আরেক অংশ হল আল্লাহর ভয় এবং পরহেজগারি। যে ব্যক্তি হারাম সুযোগ দেখেও নিজেকে থামায়, সে এমন এক আসমানি সহায়তা পায় যা শুধু তাকদীরের মাধ্যমে আসে। সূরা বাকারায় বলা হয়েছে, যে আল্লাহকে ভয় করে, আমি তার জন্য এমন পথ খুলে দেই যা সে কল্পনাও করেনি। এই আয়াতের শক্তি এমন যে একজন মানুষ যদি জীবনে একবারও আল্লাহর ভয় দেখিয়ে সত্য সিদ্ধান্ত নেয়, তার রিজিকের একটি নতুন অধ্যায় শুরু হয়।
পরহেজগারি হল রিজিক বাড়ার আধ্যাত্মিক চাবি। সূরা বাকারার আরেক রহস্য, রিজিক আসে যে জায়গায় আল্লাহ চান। মানুষ ভাবে রিজিক শুধু ব্যবসা, চাকরি বা প্রচেষ্টার ফল। কিন্তু সূরা বাকারার শিক্ষা বলে, আল্লাহ যাকে চান তাকে সীমাহীন রিজিক দেন। এটা মানে রিজিক কখনো অপ্রত্যাশিত মানুষের হাত থেকেও আসে, কখনো দরজা বন্ধ থাকলেও পেছন দিক থেকে খুলে যায়। যে মানুষ সৎ, শান্ত, শুকরিয়া ভরা হৃদয় রাখে, তার জন্য আল্লাহ এমন সুযোগ সৃষ্টি করেন যা তার দরজায় এসে দাঁড়ায়। রিজিক শুধু চাকরি নয়, রিজিক হল আল্লাহর পরিকল্পনা। সূরা বাকারার অন্যতম শেষ রহস্য হল ঘরে কুরআনের আলো বজায় রাখা। যে ঘরে নিয়মিত সূরা বাকারার তিলাওয়াত হয়, সে ঘরে শয়তান থেকে শুরু করে দারিদ্র্যও টেকে না। যেখানে কুরআন আছে, সেখানে বরকত আছে। যেখানে বরকত আছে, সেখানে সুখ আছে। মানুষ টাকা পেয়ে ধনী হয় না, বরকত পেয়ে ধনী হয়। তাই যে পরিবার নিয়মিত সূরা বাকারার কিছু আয়াত পড়তে অভ্যাস করে, তাদের ঘর আল্লাহর রহমতে ভরে ওঠে। এটাই রিজিকের চূড়ান্ত রহস্য। আলো যত বেশি, অন্ধকার তত কম। সূরা বাকারার রিজিকের রহস্যের চূড়ান্ত শিক্ষা হল, রিজিক আল্লাহর হাতে, বরকত ঈমানের হাতে, আর পরিবর্তন মানুষের হাতে। এই সূরায় আছে কিছু বিশেষ আয়াত, যেগুলো নিয়মিত পড়লে ঘর ভরে যায় রহমতে। আয়াতুল কুরসি, আয়াত 255, রিজিক, নিরাপত্তা এবং বরকতার ঢাল। শেষের দুই আয়াত, আমানার রাসূল, আয়াত 285 থেকে 286, দুশ্চিন্তা দূর করে, গুনাহ হালকা করে। সুদ হারামের আয়াত, আয়াত 275 থেকে 279, রিজিক ধ্বংসের পথ থেকে রক্ষা করে। সদাকা দান বৃদ্ধির আয়াত, আয়াত 261 থেকে 274, রিজিক বহুগুণে বাড়িয়ে দেয়। এই আয়াতগুলো পরিবারসহ নিয়মিত তিলাওয়াত করুন। যে ঘরে সূরা বাকারার আলো থাকে, সেখানে শয়তান থাকে না, দারিদ্র্য থাকে না, অশান্তি থাকে না। আর এমনই রহস্য নূর আল্লাহর আয়াতের শক্তি জানতে চাইলে সাবস্ক্রাইব করুন ইতিহাসের রহস্য ভবন।